হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই হ্যাপি new year. বছরের প্রথম দিনটা তোমাদের কেমন কেটেছে বলো? আমার তো বেশ ভালোই কেটেছে। তো 31শে ডিসেম্বর রাত্রিবেলায় দাদা ফোন করে বলল, 1 জানুয়ারিটা চল malda থেকে ঘুরে আসি। মায়ের শরীরটা ভালো না থাকায় বাবা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পিসি বাড়ি। গিয়ে দেখি বাইরে দাদা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে পিসি আর বৌদি ভাই এখনও রেডি হয়নি।
হয়েছে? তুইও পারফিউম দিয়েছিস? আর থাকা যাবে না, আমি গাড়িতে বমি না করে দিই কোন দিন। না, তাহলে যাওয়ার সময় গাড়িতে নিতে হবে, রাস্তাতে। চাবিটা ঝুড়িতে রাখতে হবে।
না না, এই কথাগুলো শুনে তোমরা এটা ভেবো না যে আমার পারফিউম পছন্দ না। আসলে গাড়িতে কোথাও ঘুরতে গেলে আমার শরীরটা খুব খারাপ করে, সেই জন্য সবাইকে আগে থেকেই বারণ করে দিই কেউ যেন পারফিউম না মেখে আসে। তারপর গাড়িতে উঠে দেখি যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো আজকে আমার অবস্থাটাও সেই রকমই। গাড়িতে উঠে দেখি দাদার বাবা গাড়িতে একটা রজনীগন্ধার মালা ঝুলিয়ে রেখেছে, যেটা আমার একদমই পছন্দ নয়। জানি না কেন রজনীগন্ধা আমার একদমই ভালো লাগে না। এই নিয়ে বৌদি ভাইয়ের আমি খুব হাসাহাসি করছিলাম। তারপর দাদাকে দিলাম ফোনটা video করার জন্য। তারপর দাদার হাতে ফোন দেওয়ার পর দাদা কী শুরু করেছে শোনো।
বলবো হাই গাইস, এরকম করে বলবো?
বল বল বল।
হ্যাঁ, না না, আমরা এখন malda যাচ্ছি।
আমরা এখন
আমাদের সাথে আছে মাম্পি, দুই মাম্পি, একটা Barnali Mondal আর একটা মাম্পি মণ্ডল। বড় আমি সন্দীপ মণ্ডল, এদিকে দীপক মণ্ডল আছে।
আমি বললাম চন্দ্রক্ষত্রিয়।
চন্দ্রক্ষত্রিয় চায় না।
তোর মামির কথা।
তারপর ভাই বোনের মধ্যে যা হয় আর কি, এ নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। কিছু দূর যেতেই দেখি চারিদিকটা শুধু হলুদ আর হলুদ, দুপাশে রায়ের জমি, কি ছোট ছোট গাছে ফুল দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে। তারপর ফারাক্কা ব্রিজ পেরিয়ে চলে এলাম আর এক পিসি বাড়ি। এটা হলো মাসি ঠাম্মির মেয়ে, মানে আমার আরেক পিসি বাড়ি। পিসির বিয়ের সময় আমি আগের বাড়ি গিয়েছিলাম, তবে এই নতুন বাড়িতে আজ আমি প্রথম এলাম।
এসো এসো নিচে। আরে এটা কি ঘর? আচ্ছা, এমনি গেস্ট রুম করে রেখেছে। ও আচ্ছা, ঠাকুর ঘর এটা।
তারপর অনেক বছর পর পিসি বাড়ি এসে পিসিদের বাড়িটা একটু ঘুরে দেখছিলাম।
তারপর দেখো কি সুন্দর একটা বড় ঠাকুর ঘর করেছে পিসিরা। এই যে বোন এলো এতক্ষণে, তো ওকে নিয়ে একটু ওর ঘরটা ঘুরে দেখছিলাম। তারপর পিসি বাড়িতে হালকা কিছু টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো প্রথমে এসেছিলাম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ মন্দিরে। আর এই যে সামনে এই ছোট্ট মন্দিরে শ্রী চৈতন্য প্রভুর পদচিহ্ন রয়েছে। মন্দিরে গেটের সামনে ঢুকতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর বিরাট বড় একটা মূর্তি ছিল। আর ঠিক এই চরণ মন্দিরের পেছনেই একটু এগিয়ে গিয়েই ছিল মদনমোহন জিউ মন্দির। চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে যাওয়ার পথে এই মন্দিরে এসে নাকি বিশ্রাম করেছিলেন। আর এখানেই রামকেলি মেলা হয়।
গাইড করছিস তাহলে বল, এটা এটা কি কি মন্দির?
না, এটা স্কন, এটা স্কন, আমি জানি।
কেন ও বলছে গাইড করবে।
আর গৌরটা চিনি, গৌরটা চিনি, চলো।
তাহলে পিসি বল, এটা কি মন্দির?
কোনটা?
এইটা কি মন্দির দেখলাম?
ওটা মদন মোহন মন্দির, এটা রামকেলি মদন মোহন মন্দির।
বোন বলছিল আজ তোমাদের আমি গাইড করব, কিন্তু মন্দিরের নামই বলতে পারছিল না। তারপর বেরোনোর সময় বাইরে একটা কুকুর আমাদের পিছু ছাড়ছিল না, তো দাদা একটা বিস্কুট এনে দিল। অনেকদিন পর ভেড়া দেখে video করছিলাম বলে বৌদি ভাই খুব হাসাহাসি করছিল।
কি ঠাকুর এটা?
এটা নতুন ঠাকুর আমি দেখলাম।
ছিন্নমস্তা নাকি?
ছিন্ন মস্তা তো নয়, ছিন্ন মস্তা থাকলে সাইডে থাকবে না, এটা হাতে ধরে আছে।
ও তাই তো, এখানে কোথাও লেখা নেই।
ওখানে একটা ঠাকুরের মূর্তি ছিল, এদিক ওদিক খোঁজার পরেও নাম খুঁজে পেলাম না এটা কোন ঠাকুরের মূর্তি। সম্ভবত কালী ঠাকুরের মূর্তি। তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও।
এটা বারো দুয়ারি বলে এটাকে।
ও আচ্ছা, বারোদুয়ারি এটা।
এবারে চলে এলাম malda র ঐতিহাসিক জায়গা gour বা বারোদুয়ারি। 12টা গেট থাকার কারণে এটাকে অনেকেই বলছে বারোদুয়ারি। গেটের সামনে ঢুকতেই দেখছো কত ভিড়। আমরা গিয়েছিলাম 1 জানুয়ারি, তাই হয়তো একটু বেশি ভিড় ছিল সেদিন। কিন্তু ভেতরে ঢুকে আমি আর বৌদি ভাই এদিক ওদিক ঘুরে 12টা গেট খুঁজে পেলাম না। এ কি, এখানে তো 11টা গেট। তো যাই হোক, এই বারোদুয়ারি বা বড়সোনা মসজিদের পুরো ইতিহাস আমার জানা নেই। তারপর ভেতরে ঢুকে ভেতরটা একটু ঘুরে দেখছিলাম, পুরোটাই পাথরের তৈরি। এদিক ওদিক ঘুরে কিছু ফটো তুলে চলে গেলাম অন্য আরেক মন্দিরে। এটা ছিল শ্রী শ্রী রূপ সনাতন মিলন মন্দির, গুপ্ত বৃন্দাবন।
তো আমরা এখন কোথায় ছিলাম? ওটা রূপ সনাতন মিলন মন্দির। তো যেটা মেন রাস্তা ছিল সেটা অনেকটা বড় ছিল বলে আমরা ভেতর দিয়ে এলাম। অনেকগুলো রাস্তা আছে এখানে। হ্যাঁ, ওইদিকে রাস্তা ছিল, অনেকটা ঘুরতে হতো ওই দিক দিয়ে এলে।
গাড়ি চলো এখন,
বল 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 বল,
এখন যাব আদিনা মসজিদ। চলুন আমাদের সাথে, আমাকে ফলো করুন।
তোরই ভরসা, তোদের এখানে এসেছি, এবার তুই যেখানে নিয়ে যাবি সেখানেই যাব।
হ্যাঁ, আমাকে ফলো করো, সব দেখতে পেয়ে যাবা।
তালগাছটা ব্যাঙের ছাতার মতো লাগছিল। সারাদিন ঘোরাঘুরির পর খিদে পেয়ে গেছিলো বলে চলে এসেছিলাম পারদেশি ধাবায়। ভেতরে ঢুকেই দেখি তিনটে কি সুন্দর ঠাকুরের মূর্তি। গাড়িতে তেল আর পেটে খাবার না পড়লে কোনোটাই চলে না। সারাদিন ঘোরাঘুরির পর কোথায় ভাবলাম এবার খেতে পাবো, কিন্তু না, এখানেও ভিড়। প্রায় 40 মিনিটের বেশি হবে আমরা ওয়েটিংয়ে পড়েছিলাম। তো বসে বসে কী আর করি, এই সান্তা দাদুকে দেখছিলাম, অনেকগুলো গিফট নিয়ে বসেছিল, কিন্তু আমাকে একটাও দিল না। তারপর অনেক তপস্যার পর চলে এলো আমাদের থালি। 100 টাকার থালিতে এত কিছু। আমরা ভেবেছিলাম অন্য কিছু খাবো, কিন্তু আজ 1 জানুয়ারি থাকায় ওদের এই থালিটাই রেডি ছিল। থালির সাথে এক্সট্রা নিয়েছিলাম ট্যাংরা, ইলিশ আর খাসির মাংস। খাওয়ার বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার।
আদিনা মসজিদ।
এটা ছিল আদিনা মসজিদ। তো যাই হোক, ব্যাড লাক, আমরা মসজিদের ভেতরে ঢুকতে পেলাম না, 5টার আগেই বন্ধ হয়ে গেছিলো। মসজিদের পেছনেই একটু হাঁটা পথে গেলেই দেখতে পাবে আদিনা ইকো পার্ক। তো সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমরা ভেতরে আর ঢুকলাম না, কারণ বাড়ি যেতে হবে।
তো আমাদের সব ঘোরা হয়ে গেল। আজকের মতো video টা এই পর্যন্তই। টাটা।